আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class six English grammar unit six lesson five, আর অ্যাক্টিভিটিটা হচ্ছে হলো তোমার কি ওয়ান এবং টু, অর্থাৎ এই যে পঁয়ষট্টি নাম্বার পেজে যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেগুলো আমরা আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম আনসার শিট সহকারে। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো অ্যাক্টিভিটি ওয়ানে কি বলছে। অ্যাক্টিভিটি ওয়ানে বলছে here is a recipe from here is a recipe for making Orsaline. কি করছে এখানে, কি করছে, recipe for making Orsaline, Orsaline তৈরি করছে। দেখো এখানে কি বলছে, ইস সেন্টেন্স, এই সেন্টেন্স গুলো নিট তৈরি করবে বা দরকার ভার্ব এট the begin কি বিগিনিং, কয় শুরুতে কি দরকার, এই সেন্টেন্স গুলোর ভার্ব দরকার। চুজ, তুমি কি করবে, choose them from the verbs, তুমি কি করবে ভার্ব গুলো চুজ করবে গিভেন ইন the box, এই বক্স থেকে, and write them in the blank space, আর তুমি কি করবে ব্ল্যাঙ্ক স্পেসে লিখবে। অর্থাৎ একদম সহজভাবে যদি আমি বলি যে অ্যাক্টিভিটিতে বলছে যে এখানে বক্সে কিছু ভার্ব দেওয়া আছে, এই ভার্বগুলোকে তুমি ইউজ করে এই যে খালি যে বক্স আছে, এই যে গ্যাপ আছে, এই গ্যাপে দিয়ে সেন্টেন্সগুলো তৈরি করতে বলছে। ওকে, তাহলে চলো আমরা সেন্টেন্সগুলো তৈরি করি। দেখো টেক আ ক্লিন জগ, আর জগটা কি করো, ক্লিন করো। আমরা এটা কি শিখতেছি, এটা শিখতেছি কি ইম্পারেটিভ সেন্টেন্স। ওকে, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। এর আগে কিন্তু এই যে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম, তোমরা যদি এই ভিডিওটি না দেখে আসো তাহলে এই ভিডিওটি দেখে আসো, তোমাদের বোঝাটা অনেকটাই সহজ হবে এই অ্যাক্টিভিটিগুলো। ওকে, কারণ ওখানে ইম্পারেটিভ সেন্টেন্স কিভাবে ফাংশন করে এবং ইম্পারেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার এবং ইম্পারেটিভ সেন্টেন্স কিভাবে সেন্টেন্স মেক করে এবং কাজ করে ফর এক্সাম্পল সহ সেখানে আলোচনা করেছি। আশা করি তোমরা ওই ভিডিওটা দেখলে এই অ্যাক্টিভিটিগুলো তোমরা অনায়াসায় পূর্ণ করতে পারবে। এটা এই অ্যাক্টিভিটিগুলো আর এক্সপ্লেইন করার মতন কোনো কিছু তোমাদের দরকার হবে না। দেখো তারপরে কি বলছে, pour uh, two glasses uh, of boiled water with normal uh, temperature in it. আর কি করবে তুমি, দুটি গ্লাসে কি নিবে, boiled water with normal temperature, normal টেম্পারেচারের কি করবে, দুটি বয়েল কি নিবে, ওয়াটার নিবে। অর্থাৎ দুটি গ্লাসে কি করবে, একটাই তুমি বয়েল নিবে আর একটাই তুমি নর্মাল ওয়াটার নিবে, টেম্পারেচারের ওয়াটার নিবে। তারপর দেখো অ্যাড এবং যোগ করে a handful a handful sugar and a pinch of salt. একটাই কি করবে, হ্যান্ডফুল অফ সামান্য কি করবে, সুগার কি চিনি যুক্ত করবে, আর একটা পিঞ্চ অফ সল্ট এবং কিছু সল্ট যুক্ত করবে। ওকে, তারপর দেখো স্টিয়ার মানে কি ঘোরানো, stir with a clean spoon, আর তুমি একটা পরিষ্কার চামচ দিয়ে কি করবে সেটা নাড়াচাড়া করবে। Don't add, আর কিছু যোগ করবে না, এনিথিং এলস, আর কোনো কিছু যোগ করার প্রয়োজন নেই, এখানে আর কোনো কিছু যোগ করতে হবে না। ওকে, দেখো এই যে এক্সাম্পল কটা দেখলা বা ব্ল্যাঙ্ক দেখলা, এই ব্ল্যাঙ্ক দেখে তুমি কি বুঝতে পারলা? এই ব্ল্যাঙ্ক দেখে তোমার কাছে কি মনে হলো যে এই সেন্টেন্স গুলো কিভাবে ফাংশন করলো? দেখো এখানে প্রত্যেকটাই কিন্তু এখানকার প্রত্যেকটা কিন্তু ভার্বের কাজ করছে, রাইট? কেন ভার্বের কাজ করছে আর ভার্বটাই বা কেন এই সেন্টেন্স গুলোর সামনে আসলো? কারণ হলো একটাই, ইম্পারেটিভ সেন্টেন্স গঠনই হয় হলো কি ভার্ব প্লাস কি কি extension plus full stop. Okay, অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্স সবসময় গঠিত হবে কি দিয়ে? ভার্ব দ্বারা গঠিত হবে। এটা তোমাদেরকে মনে রাখতেই হবে। এটা যদি মনে না রাখো তাহলে কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্সের যতগুলো ফাংশন আছে কোনো ফাংশনেই তোমরা কিন্তু খুব ফ্রিলি ভাবে কাজ করতে পারবে না। সো এই যে এখানে যে কাজগুলো আমি দেখাইছি এগুলো তোমরা আগে খাতায় নোট ডাউন করে লিখে আগে নিজেরা মুখস্থ করবে, তারপর এই অ্যাক্টিভিটিগুলো প্র্যাকটিস করবে, তাহলে দেখবে যে পানির মতন সহজ তোমরা এগুলো বুঝে গেছো। এবার আসো অ্যাক্টিভিটি টু তে আমরা দেখবো, রাইট? অ্যাক্টিভিটি টু তো কি দেখো, অ্যাক্টিভিটি টু হচ্ছিল give the recipe for a boiled egg and B making an omelette. Okay, add at least uh, one negative uh, sentence in imperative. Okay, এগুলো থেকে তুমি কি করবে, নেগেটিভ ইম্পারেটিভ sentences তৈরি করবে। দেখো অ্যাক্টিভিটি টু এই যে বিগ কি বয়েলড এগ এবং অমলেট, এটা নিয়ে আমরা একটু দেখি। দেখো টেক অ্যান এগ, একটি ডিম নাও। দেখো এই যে অমলেটে কি বলছে, অমলেটে বলছে যে take an egg and break into it into a bowl in bowl. দেখো এখানে কি বলছে, বলছে একটি ডিম নিয়ে একটি পাত্রে ভেঙে ফেলো। তারপর দেখো put it in a saucepan, তুমি কি করো একটি এটি একটি সসপ্যানে রাখো, এটি একটি সসপ্যানে রাখো। দুই নম্বরে কি বলছে দেখো, দুই নম্বরে বলছে যে add a pinch add a pinch of salt and some কি চপড অনিয়ন্স। ওই বলছে যে এক চিমটি লবণ ও কিছু কুচকানো পেঁয়াজ যোগ করো। অর্থাৎ এই যে কুচি কুচি পেঁয়াজ আমরা যোগ করি না, অর্থাৎ একটা ডিম ভাজতে গেলে কিভাবে আমরা ভাজি অমলেট করি সেটাই বলছে। তারপর দেখো তিন নম্বরে বলছে pour enough water to cover the egg, pour water enough to the Egg. দেখো ডিম ডিম ঢেকে যাওয়ার মতো পরিমাণ পানি ঢালো। ডিম ঢেকে যাওয়ার মতন পরিমাণ কি ঢালতে বলছে? পানি পানি ঢালতে বলছে। তারপর দেখো কি বলছে, Beat the mixture well with a fork or spoon. এরপর কি বলছে? চামচ বা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে কি ফেটিয়ে নাও। অর্থাৎ ওটাকে কি বলছে? কাঁটা চামচ দিয়ে ওটাকে ফেটিয়ে নিতে বলছে। তারপর দেখো চার নম্বরে বয়েল এগে কি বলছে? বয়েল এগে বলছে যে Heat the saucepan saucepan heat the saucepan on the stove. অর্থাৎ কি করো? চুলার উপর সসপ্যানটি গরম করো। চুলার উপর সসপ্যানটি গরম করতে বলছে। তারপর দেখো অমলেটের চার নম্বরে কি বলছে? অমলেটের চার নম্বরে বলছে যে Heat well in a frying pan, একটি ফ্রাইং প্যানে তেল গরম করো, অর্থাৎ তেল গরম করতে বলছে। তারপর দেখো পাঁচ নম্বরে Boil it for ten minutes, আর ডিমটা টেন মিনিট কি করো? বয়েল করো। তারপর দেখো ইয়েতে কি বলছে? অমলেটের কি বলছে? Pour the egg max mixture into the pan, আর কি করবা? ডিমের মিশ্রণটি প্যানে ঢেলে দাও। এবার ডিমের মিশ্রণটি প্যানে ঢেলে দিতে বলছে। ছয় নম্বরে কি বলছে? ছয় নম্বরে বলছে দেখো take take the egg out and let it cool. ডিমটি বের করে ঠান্ডা হতে দাও। ডিমটি কি করতে বলছে? বের করে ঠান্ডা হতে দিতে বলছে। এবার দেখো অমলেটে কি বলে? Cook it on medium heat until it sets, অর্থাৎ মাঝারি আঁচে রান্না করো যতক্ষণ না সেট হয় সেটা। ওকে, তারপর দেখো সাত নম্বরে কি বলছে? Don't break the egg while boiling, don't break the egg while boiling. সিদ্ধ করার সময় ডিম ভেঙ্গো না। সেদ্ধ যখন করবে তখন ডিমটা কি করতে না, ভেঙ্গো না। ওকে, তারপর দেখো সাত নম্বরে কি বলছে? সাত নম্বরে যে অমলেটে বলছে Don't overcook the omelette, আর কি অমলেটটি অতিরিক্ত রান্না করো না। ওকে, তাহলে দেখো এই চার্ট থেকে তোমরা কি বুঝলা? এই চার্ট থেকে আমরা যেটা বুঝলাম যে এখানে একটা ডিম কি করছে, বয়েল ডিম এবং অমলেট ডিমে কি করছে, কনভার্ট করতে বলছে, রাইট? অর্থাৎ ওরা একটা কাজ দিয়েছে, এই কাজটা আমি এখানে তোমাদেরকে আমার মতন করে করে দিয়েছি। তোমরা চাইলে এর চেয়ে আরো কি অন্য কিছু দিয়েও তোমরা এটা কি করতে পারো, কমপ্লিট করতে পারো, ঠিক আছে? তবে এখানে কিন্তু এই বয়েল এগ এবং অমলেট দিয়েই তোমাকে করতে হবে, কারণ ওরা এখানে কিন্তু এই যে দুটা কি দিয়েছে, কি আইডেন্টিফাই করে দিয়েছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমরা যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর এই যে এক নাম্বার তিন নাম্বার অ্যাক্টিভিটিটা দেখো, তিন নাম্বার অ্যাক্টিভিটিটাতে কি বলছে? Suppose you meet a new person in front of your home. মনে করো যে তোমার কি বাড়িতে তোমার একজন নতুন কি পার্সনের সাথে দেখা হলো।
The person would like to go to your school, আর তোমার পার্সন, সেই পার্সনটা কি যেতে চায় তোমার স্কুলে, বাট কিন্তু she doesn't know how to go, কিন্তু সে জানে না কিভাবে তোমার স্কুলে যাবে। গিভ প্রপার ডিসক্রাইব, তুমি কি করবে প্রপারলি ভাবে ডিসক্রাইব করবে। আর টেল হার, তাকে at least two things not to do, এবং তুমি তাকে এমনভাবে প্রপার লিস্ট করবে, প্রপার দিবে বা গাইড করবে যে সে কি করতে পারে, বলার পর সে যাতে কি সেখানে যাইতে চাইলে যেতে পারবে। দেখো এই সম্পর্কে তুমি একটা কি করবে, কিছু লিখবে, রাইট? সেটা তোমার পাঁচ সেন্টেন্স হতে হতে পারে বা দশ সেন্টেন্সের কয়েকটা বাক্য এখানে তুমি লিখে প্র্যাকটিস করবে। ওকে, এটা তোমাদের জন্য এইচ ডাব্লিউ, এটা আমি তোমাদেরকে করে দিচ্ছি না। তারপরে যদি তোমরা না পারো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি পুনরায় এটা নিয়ে একটি ভিডিও তোমাদের তৈরি করে দেব। ওকে, আর এই ভিডিওগুলো যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে, যাতে করে তারাও এগুলো দেখতে পারে। Thank you so much. আল্লাহ হাফেজ।